হ্যালো গাইজ, আজ অনেকদিন পর আমাদের ব্যবসা সমিতির সেক্রেটারির সাথে দেখা হলো। আজকে আমাদের ছুটির দিন রবিবার, ওনার সাথে মন ভরে গল্প করব আর কোথায় কোথায় নিয়ে যায় দেখব। আর বিকালবেলা তো আমাদের প্রোগ্রাম আছে, আজকে আমাদের শ্রাবণী মেলা কভারেজ করব, আপনাদের সামনে তুলে ধরবো ওখানকার কি কি দোকানপাট রয়েছে, কি কি অ্যামিউজমেন্টের কি কি ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু কালকে আমরা দেখব।
হুম।
সরি, কালকে না, আজকে সন্ধ্যাবেলা।
আজকে।
এবং হয়তো আপনাদের অনেকের সাথে দেখাও হবে। চলুন, বর্তমানে আমরা যাব চার দোকানে, একটু চা খাবো, তারপর আমাদের সেক্রেটারির সাথে গল্প করব। এদিকে আবার অ্যাসিস্ট্যান্ট প্রেসিডেন্ট।
আচ্ছা।
তো আমাদের সেক্রেটারি জল খাচ্ছে, তারপরে চা আসতেছে। আমরা বসে আছি মদক টি হাউস, না মদক টি হাউস। তো বাজার কি কি করলো আজকে?
আজকে বাজার না, আজকে বিয়ে বাড়ি যাবো তো, আজকে বিয়ে না।
ও, তুমি তো আবার বিয়ের প্রোগ্রামে থাকবা। তা আজকে রবিবার দিনটা তোমার ভালোই কাটবে, তাই না?
আশা করা যায়।
আর শ্যামল দা আমাদের সেক্রেটারি, কি খবর আজকে, কি প্রোগ্রাম?
আমার তো অলরেডি সকালে মাংস রান্না হয়ে গেছে, দুপুরে ঘরে যাব, বাটা মাছ আছে, বাটা মাছ ভাজা হবে, ডাল হবে।
তাই নাকি? বাহ শ্যামল দা, আমাদের এখানেও আছে অনেক বাড়িতে প্রচুর আইটেম করে।
হ্যাঁ, এটা হচ্ছে হজম শক্তিটা যার ভেতরে যতটা আছে সে ততটুকু করা উচিত,
আমার তো মনে হয় না এতটা খাওয়া ভালো।
তাই না?
সিম্পল আইটেম সবসময় ভালো। হ্যাঁ, দুটা তিনটা পদ থাকবে, যতটা
হ্যাঁ,
এটা আমরা সারাদিন তো এটাই খাই, এটা খাই অভ্যস্ত, তাই না?
আপনার খুশি আপনি খান।
চা তো বলছি না আমরা, এই মাধব তো চার কথা বলছি তো নাকি?
শ্যামলদাকে চিনি ছাড়া খান নাকি? চায়ের অর্ডার দিছো তো না? এদিকে রুটি হচ্ছে, গরম গরম রুটি।
কালকে না পরশু দিন চা খেলাম না এখানে, আপনার এখানে কি ভালো চা খাওয়াইছেন?
হ্যাঁ, রুটি খাবা নাকি?
রুটি খাবা? একটা করে রুটি খাও।
না না, খাবা না তাহলে। হ্যাঁ, তুমি তো আজকে বিয়ে বাড়িতে খাবা।
একটা না না, একটা রুটি তুমি খাও খাও, আমি একটু ছেড়ে দিই একটু, আমি তো পুরো খাইতে পারবো না।
না, আমিও খাই আসছি। গরম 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 রুটি দেখে লোভ হচ্ছিল, তাই আমরা টেস্ট করবো আর কি। চায়ের আগে একটু খাই, কেমন লাগে। আমাদের সেক্রেটারিও খুব ইচ্ছা হয়েছে।
আমরা হিন্দু।
আমি এই 2 দিন আগের কথা বলি, ভাগ্নাকে ভর্তি করতে শ্রীরামপুর কলেজ নিয়ে গেলাম। হলো, ওরা কি করলো?
বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই যে সেদিন হলো
বাবা না, দ্বিতীয় স্বাধীনতা,
5ই আগস্ট 1924। আচ্ছা, একটা দেশ কয়বার স্বাধীন হয় বলতে পারবেন?
দ্বিতীয় স্বাধীনতা।